নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফ্রাইড রাইস পোলাও, একদম অনুষ্ঠান বাড়ির মতো। এই ফ্রাইড রাইস পোলাও বানানোর জন্য এখানে বাসমতি রাইস 1 ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। সবার আগে রাইসটা বানিয়ে নেব। গ্যাস অন করে একটা ছোট হাঁড়িতে বেশি করে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে গেছে। এইভাবে রাইসটা দেওয়ার আগে ভালো করে জলটা বয়েল করে নিতে হবে। এরপর ধুয়ে রাখা রাইসগুলো আমি ছেড়ে দিচ্ছি। রাইসটা দেওয়ার পর হালকা হাতে একবার নেড়ে নেবো আর বড় করে ফুটতে দেবো। যেরকম আমরা নর্মাল রাইস বানাই সেরকমই বানাবো, খালি একটু শক্ত অবস্থায় নামিয়ে নিতে হবে না, আর মোটামুটি 80% মতো কুক হলেই হবে। এইভাবে ফুটতে ফুটতে রাইসটা একদম রেডি হয়ে গেছে। একটু শক্ত অবস্থায় নামিয়ে নিলে হবে। আর এই সময় দিয়ে দেবো হাফ চামচ ঘি। মিক্সড করে ফেলবো একটু, দিয়ে আমি গ্যাস অফ করে দিচ্ছি। পুরো রাইসের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা এসে যাবে আর পুরো ঝরঝরে থাকবে। মারটা ঝরিয়ে বড় জায়গায় ঢেলে এরকমভাবে রাইসটাকে ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এই ফ্রাইড রাইসের রাইসটা ঠান্ডা হতে হতে বাকি জিনিসগুলো আমি রেডি করে ফেলবো। আর লাগবে কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে গাজর, বিনস আর মটরশুঁটি। গাজর বিনসটা একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর মটরশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েছি যাতে ভাজার সময় শক্ত না হয়ে যায়, আবার কাঁচাও না লাগে মুখে পড়লে। আর লাগবে পনির, ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। তার আগে 2 মিনিট গরম জলে, উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরটা সফট থাকে, তেলে ভাজার সময় হার্ড হয়ে যাবে না। পনিরের সব রান্নায় আমি এই কাজটা করে থাকি। আর এই পোলাওটার জন্য লাগবে কিছু তেজপাতা, গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর গ্রিন ছোটো এলাচ, কিছু কাজু আর কিশমিশ। সবার আগে পনিরটা আলাদা করে ভেজে নেব। আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার এর মধ্যে পনিরগুলো ছেড়ে দেবো।
পনির দেওয়ার পর তেলের মধ্যে একটুখানি মিশিয়ে নেব। এবার খুন্তি দিয়ে একটু ওপর নিচ করে নেব, আর হালকা কালার এসে গেলে সঙ্গে সঙ্গে তুলে নেব। এভাবে 2 মিনিট নাড়াচাড়া করতে করতে পনিরে হালকা কালার এসে গেছে, আমি এবার তুলে নেব। এরকমভাবে পনির রেডি করলে একটু শক্ত হবে না, আবার ভেঙেও যাবে না। আবার একটা আলাদা কড়াই নিয়েছি, ওর মধ্যে পনির ভাজার থেকে 2 চামচ মতো তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে মিশিয়ে দেবো 1 চামচ ঘি। এর মধ্যে গাজর বিনসটা ভাজবো, তার আগে কাজু কিশমিশটা ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি কাজু। কাজু দেওয়ার পর নাড়াচাড়া দিতে দিতেই দিয়ে দেবো এর মধ্যে কিশমিশগুলো। কাজু কিশমিশ দুটোই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এর মধ্যে গাজর আর বিনসটা একসাথে দিয়ে দেবো। তেলের মধ্যে একটু মিক্স করে দিয়ে দেবো সামান্য একটু নুন। ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে টেস্টের সাথে সাথে। যতক্ষণ পর্যন্ত গাজর বিনস ভালোভাবে সেদ্ধ না হচ্ছে ভালো করে ভাজতে হবে। গাজর বিনস অনেকটাই সেদ্ধ হয়ে এসছে ভাজতে ভাজতে। এবার এই সময় দিয়ে দেবো মটরশুঁটি, এগুলো হাফ বয়েল করে রেখেছিলাম।
Gajor, Bins, Motorsuti একদম ভাজা রেডি। এবার রাইসটাকে রেডি করে নেব। সবশেষে রাইসটা রেডি করার জন্য আবার একটা কড়াই নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো 3টে Tezpata আর গোটা গরম মশলা, যেটা আমি দেখিয়েছিলাম একদম প্রথমে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার গোটা গরম মশলাটা একটু ভেজে নেবো। এবার দিয়ে দেবো রাইসগুলো। ঘিয়ের মধ্যে একটু মিক্স করে নেবো। হালকা হাতে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করে বাড়িতে সেই বুঝে মিষ্টিটা দিতে হবে। এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। আর দিয়ে দেবো 1 পিঞ্চ মতো নুন, যাতে মিষ্টির টেস্টটা একদম পারফেক্ট হয়। একসাথে মিশিয়ে নেবো। চিনিটা দেওয়ার পরে একটু ভিজে ভিজে ভাব আসবে, যতক্ষণ পর্যন্ত আবার ড্রাই না হয়ে যাচ্ছে, এরকম ঝরঝরে না হচ্ছে, এইভাবে ফ্রাই করে নিতে হবে রাইসগুলোকে। ব্যাস, রাইসটা একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন মিষ্টিটা একটু দেখে নিতে হবে, একদম ঝরঝরে হবে এইভাবে বানালে। আর দিয়ে দেবো এই সময় ভেজে রাখা Gajor, Bins, Motorsuti, Kaju, Kismis.
দেবো ভেজে রাখা পনির, আবারও মিক্সড করে ফেলবো। ব্যাস, রেডি হয়ে গেল ঝরঝরে ফ্রাইড রাইস পোলাও। এইভাবে অবশ্যই বানাবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগবে। ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে ঝরঝরে ফ্রাইড রাইস পোলাও বানিয়ে ভেজ বা নন ভেজ ডিশের সাথে পরিবেশন করুন, অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন। প্রতিটা বাইটে সবজির সাথে কাজু, Kismis, পনির মুখে পড়বে, অসাধারণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.